নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ কথামৃত থেকেই কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ঠাকুরের শরীর ত্যাগের পর শ্রী শ্রীমা তার নিজের হাতের বালা খুলে বিধবার বেশ ধারণ করতে গেলে ঠাকুর তাকে দেখা দিয়ে বলেছিলেন, তুমি এ কী করছো গা? আমি কোথায় গেছি? কেবল এ ঘর আর ও ঘর বই তো নয়। স্বামী বিবেকানন্দ জীবনের সমস্ত অবস্থায় অলক্ষ্যে সর্বদা ঠাকুরের সহচর্য লাভ করেছিলেন। ঠাকুরের পার্ষদ এবং ভক্তদের অনেকেই এমন কথা নানাভাবে বলে গেছেন। তবে সবচেয়ে আশ্চর্যের ঘটনা বলেছেন ঠাকুরের ভ্রাতৃপুত্র রামলাল চট্টোপাধ্যায় মহাশয়। তিনি ঠাকুরের মহাসমাধির পর দক্ষিণেশ্বরের মন্দিরেই কাজকর্ম করতেন। তিনি কথা প্রসঙ্গে একসময় বলেছিলেন, অযোধ্যার একজন যুবক সাধু বুঝতে পেরেছিলেন যে ভগবান আবার ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তিনি তাকে দেখবার জন্য অযোধ্যা হতে পদব্রজে রওনা হলেন। আস্তে আস্তে বাংলাদেশে এসে শুনলেন যে কলকাতার নিকটে রামকৃষ্ণ পরমহংস নামে একজন মহান সাধু আছেন। সন্ধান করে তিনি দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। এসেই জিজ্ঞাসা করলেন, রামকৃষ্ণ পরমহংসদেব কোথায়? কালীবাড়ির লোক তাকে বললেন যে এই কয়েকদিন হলো তিনি শরীর ত্যাগ করেছেন। এই কথা শুনে সাধুটি বললেন, হাম ইতনা তকলিফ করকে অযোধ্যা সে উনকো ওয়াস্তে पैदल आयो है और ও শরীর ছোড় দিয়া। এই বলে খুব খুব কাঁদতে লাগলেন সাধুটি। ওকে কালীবাড়ির সদাব্রত হয়ে ভিক্ষা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। তিনি কিন্তু কিচ্ছু না খেয়ে দু তিন দিন পঞ্চবটিতে পড়ে রইলেন। এ সময় একদিন রাতে তিনি দেখেন নহবতের পাশে বকুলতলার ঘাট থেকে ঠাকুর গঙ্গা থেকে উঠে আসছেন এবং তাকে বলছেন, তুই এতদিন খাসনি, এই পায়েস এনেছি, এখনই খা।
এই বলে তাকে খাওয়ালেনও পায়েস। তারপর তিনি অদৃশ্য হয়ে গেলেন। পরদিন সকালে আমি পঞ্চবটিতে গিয়ে দেখি সাধুটির খুব আনন্দ। জিজ্ঞাসা করলুম, তুমি এতদিন বিমর্ষ ছিলে, হঠাৎ তোমার এত আনন্দ কি কারণের? সাধুটি তখন সমস্ত বৃত্তান্ত খুলে বললেন এবং ঠাকুর যে মাটির সরাতে করে ওনাকে পায়েস খাইয়েছিলেন সেই সরাটিও দেখালেন। ঠাকুরের এই অসীম করুণা দয়া তার উপর সকলেই অবাক হয়ে গেল। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেয়। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।